বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস বিভিন্ন পদের যে পরীক্ষাটি সংগঠিত হয়েছে একুশ ছয় দু হাজার পঁচিশ, সেই প্রশ্ন নিয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব এবং কিছু ব্যাখ্যা দেওয়ারও চেষ্টা করব। তো চলুন আমরা খুব বেশি আলোচনায় না গিয়ে দীর্ঘ না করে চলে যাই। তো দেখুন, এখানে আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এবার কি বলছে, ওয়াদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকার প্রকাশিত হয়েছিল? বিজলি পত্রিকায়। এরপর আছে দেখেন যে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। ওয়া, আ, রস্যই, রস্যু, এ, ও, এ। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ হচ্ছে কান। খাঁটি বাংলা শব্দ কান। দেখেন ব্যাখ্যা আছে এখানে, ধর্ম নক্ষত্র আছে তৎসম শব্দ, আর চাবি হচ্ছে পর্তুগিজ শব্দ। এরপর কি আছে? বিটপি। বিটপির সমার্থক শব্দ হচ্ছে বৃক্ষ। ইন্দ্রিয়কে জয় করেছে যিনি, এক কথায় প্রকাশ জিতেন্দ্রিয়। হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিও না, বাক্যটিতে পা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিও না, পা পা অবজ্ঞা করা হয়, অর্থাৎ কারো গায়ে পা দিলে সাধারণত এটা অবজ্ঞা মনে হয়, এই জন্য বলছে অবজ্ঞা। এরপরে বলছে একজন এসে খবরটা দিল, বাক্যটিতে একজন কোন পদ? একজন হচ্ছে সর্বনাম পদ। একজন হলো অনির্দিষ্ট সর্বনাম। একজন কি সর্বনাম? অনির্দিষ্ট সর্বনাম। এরপর হচ্ছে সকল মাতৃভাষার বিবেচনায় বিবেচনায় বাংলা ভাষার অবস্থান কত? বাংলা ভাষার অবস্থান কততম? পঞ্চম। মাতৃভাষা ব্যবহারকারী হিসেবে বাংলা ভাষার অবস্থান ষষ্ঠ। আচ্ছা, এটা হচ্ছে বোর্ড বই দুই হাজার পঁচিশ, ইথনোলজি তথ্য দুই হাজার পঁচিশ অনুযায়ী মাতৃভাষা হিসেবে বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চম। তো এই অনুযায়ী পঞ্চম উত্তর করা হয়েছে। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। সাদা মেঘে বৃষ্টি হয় না, বাক্যটিতে মেঘে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপদানে সপ্তমী। অপদানে সপ্তমী কেন? এটা ত্রুটি বিচ্যুতি হয়েছে এই জন্য। এরপরে হচ্ছে দেখেন আছে বারো নম্বর, হর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? হর্ষ বিষাদ। কোন বানানটি শুদ্ধ? পিপিলিকা, পরেশি পয়দীর্ঘি, লয়রেশি কয়াকার। কোন কবি বিশেষ কোন কবি কবি শেখর উপাধিতে ভূষিত হয়েছিলেন? এটা হচ্ছে কালিদাস।
রায়। শিবরাত্রির সলতে বাগধারার অর্থ কি? মানে কি একমাত্র সন্তান। এরপরে কি আছে? বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? বত্রিশটি। পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটি। পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরীক্ষা, পরিযোগ, ইক্ষা, দীর্ঘই কি আকার কিন্তু। এরপরে আছে হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। এরপরে আছে ব্যঞ্জন বর্ণের ফলা চিহ্ন কয়টি? ফলা চিহ্ন হচ্ছে ছয়টি। ফলা চিহ্ন ছয়টি। দেখেন শর্টবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়? বাংলা বাংলায় কার চিহ্ন হচ্ছে দশটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। আর বাংলা ফলা আছে হচ্ছে ছয়টি। ব্যাকরণের সন্ধি শব্দের অর্থ কি? মিলন। সূর্যের চারদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার বলছে যদি কোনো সংখ্যাকে শূন্য দশমিক শূন্য এক দ্বারা গুণ করা হয় তবে সংখ্যাটির শতকরা কত পরিবর্তন হবে? দেখেন এই শূন্য দশমিক এক that means এক হ্রাস পাবে, তাই না? তো উত্তরটা হবে নাইনটি নাইন পার্সেন্ট হ্রাস পাবে। এরপরে দেখেন, এরপরে কি বলছে? Which form is correct? বলছে Mount Everest is the mountain dash mountain in the world. এটা হচ্ছে টলেস্ট, মানে সব থেকে উঁচু, টলেস্ট, টল টলার টলেস্ট হবে। Either he or his friends dash done it. দেখেন এখানে ডান আছে, তাহলে আর ই আইদার অথবা ইজ যদি থাকে তো প্রেজেন্ট কি হবে? পারফেক্ট টেন্সে অ্যান্সারটা করতে হবে বা প্রেজেন্ট টেন্সেই করতে হবে। আর এখানে হ্যাভটা হবে এই কারণে আইদার he or his আছে, his friends আছে, হ্যাঁ, এজন্য হ্যাভ দিয়ে করতে হবে, have done হবে। একটি পণ্য চারশো আশি টাকা বিক্রয় করায় বিশ পার্সেন্ট লাভ হয়েছে, পণ্যটির ক্রয় মূল্য কত? খুব সহজ একটা নিয়ম আছে এখানে, আমি তুলে রেখেছি সিপি, সিপি মানে কস্ট প্রাইস, এই বিক্রয় মূল্য দেওয়া আছে তো। এরপরে দেখেন আমার কোন মূল্যটা চাইছে, এখানে ক্রয় মূল্য চাইছে, তো ক্রয় মূল্য উপরে লিখতে হবে। ক্রয় মূল্য কত? একশো টাকা। আর লাভ হয়েছে কত? বিশ পার্সেন্ট, মানে একশো বিশ টাকা বিক্রয় মূল্য। তো যদি কাটাকাটি করি, এটা কাটাকাটি করি চার বারো আটচল্লিশ, চারশো টাকা হয়, ঠিক আছে, চার বারো আটচল্লিশ চারশো। তো এরপর আছে which of the following words is plural, এটা হচ্ছে ক্রাইটেরিয়া, অর্থাৎ ক্রাইটেরিয়া হবে, criteria. Which of the following words is not a noun, আছে কুইকলি, কুইকলি হচ্ছে অ্যাডভার্ব। এরপরে চীনের দুঃখ কাকে বলা হয়? হোয়াং হোকে বলা হয়। এরপরে একটা অঙ্ক আছে এখানে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা ষাট সেন্টিমিটার এবং দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে তিন is to দুই, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? আমরা জানি কি যে পরিসীমা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমি ধরে নিয়েছি এখানে থ্রি এক্স দৈর্ঘ্য আর টু এক্স হচ্ছে প্রস্থ। এখানে খুব খেয়াল করে দেখেন আমি পরিসীমা সূত্র লিখছি টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে থ্রি এক্স, এই থ্রি এক্স আর টু এক্স ইকুয়াল টু ষাট দেওয়া আছে যে পরিসীমা। তো আমি এখান থেকে একটা মান বের করলাম এক্স এর, কিভাবে? এই তিন আর দুই পাঁচ আর এই টু টু এখানে কি করলাম, এখানে রেখে দিয়েছি, টুটা এখানে কিন্তু আছে, টু ইন্টু ফাইভ এক্স কি আছে, two into two into five x, হ্যাঁ, ইন্টু ইকুয়াল টু ষাট। তো এই টুকে এই পাশে নিয়ে গেলাম, যেহেতু গুণ আছে ভাগ হয়ে গেল তিরিশ, এবার পাঁচ ছক তিরিশ, এক্স এর মান হলো ছয়। এবার ঠিক এখানে খেয়াল করে দেখেন, আমার থ্রি এক্স ধরেছিলাম না এটা দৈর্ঘ্য, তো তিন ইন্টু ছয় অর্থাৎ এক্স এর মান বের করলে আঠারো, আঠারো সেন্টিমিটার উত্তর। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? মূলনীতি হচ্ছে চারটি। The correct meaning of the word deliberate is international, এর মানে হচ্ছে international. Choose the correct past sentence form, এখানে অনেকগুলো আছে, তো এর মধ্যে সঠিক হবে she walk to the school yesterday, she walk to the school yesterday. Find the synonym of happy, happy এর সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি? চেয়ারফুল। বাংলাদেশের লোকশিল্পের জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত। Which of the word is an adverb? দেখেন বিউটিফাই এটা অ্যাডভার্ব না, বিউটি এটা নাউন, বিউটিফুল অ্যাডজেক্টিভ, বিউটিফুলি হবে, বিউটিফুলি, ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? অলিম্পিক। আচ্ছা, এরপর আছে choose the correct word, we dash to school together, we go to school together, এটা প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করতে হবে, we go to school হবে, we goes to school হয় না, we go to school. এরপর আছে A plus B plus C সমান জিরো যদি হয় A cube plus B cube plus C কিউবের মান কত? খুব সহজ একটি অঙ্ক, হ্যাঁ খুব সহজ। তো আমরা এখান থেকে A plus B plus C সমান সমান জিরো এটা দেওয়া আছে, দেওয়া আছে থেকে এই যে এ প্লাস বি সিটা ওই পাশে নিয়ে যাবো, মাইনাস সি হয়ে গেল। এরপরে আমার কি দেওয়া আছে, কি চাইছে, এ কিউব বি কিউব আর সি কিউবের মান। আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি কি, এ প্লাস বি তার whole cube minus three B into A plus B, R A plus C cube তো আছে এখানে। এবার মানে বসাবো, কি মানে, এই যে এ প্লাস বি মানে হচ্ছে মাইনাস সি, তো minus C, A plus B মানে হচ্ছে মাইনাস সি তার হোল কিউব প্লাস, সরি এখানে হচ্ছে মাইনাস হবে, minus minus three A B C plus C cube. এখানে খেয়াল করেন এই সি কিউব মাইনাস থাকতেছে কিন্তু তিনটা জিনিস, তিনটা জিনিস সি মাইনাস সি গুণ মাইনাস। এরপর বলছে একটি শ্রেণীতে তিরিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গণিতে ও বারো জন বিজ্ঞানে ভালো, উভয় বিষয়ে ভালো হচ্ছে সাতজন। এই শ্রেণীতে কেউই ভালো না এমন ছাত্রের সংখ্যা কতজন? এতে এটা খুবই সহজ একটা অঙ্ক। একটি শ্রেণীতে তিরিশ জন ছাত্র, তার মানে হচ্ছে তিরিশ জন number of A union B আছে, আর এ হচ্ছে ধরে নিচ্ছি গণিতে আর বি হচ্ছে বিজ্ঞানে, তো উভয় বিষয়ে ভালো এ ইন্টারসেকশন বি, তো উভয় বিষয়ে ভালো না কোনটি, তো number U, number of U থেকে বাদ দিতে হবে, এরকম করে বাদ দিতে হবে। কিভাবে বাদ দিতে হবে, যে A union B whole complement সমান সমান number of U minus A union B. তো আমরা যদি এখানে তিরিশ বসাই, এখানে তিরিশ মাইনাস আর এ এর মান কত আঠারো, আচ্ছা আর বি এর মান কত, বি হচ্ছে বারো, আর মাইনাস হচ্ছে সাত, তাই না? তো আমার তিরিশ মাইনাস বারো, বারো আর আঠারো তিরিশ, তিরিশ থেকে সাত বাদ দিলে কত হয়? তেইশ হয়, তেইশ। তো উত্তর হচ্ছে সাত, উত্তর সাত। খুবই সহজ অঙ্ক, উত্তরটা কিন্তু সাত। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো দিনে কতটি কত দিনে করতে পারে? খুব সহজ অঙ্ক এটা। বারো দিনে করতে পারে, দিন চাইছে, বারো জন লোক নয় দিনে করতে পারে, একজনে কত আর আঠারো জনে কত? উত্তর হবে ছয় দিন। Which of the following is an interrogative sentence? এটা খুব সহজ। Where are you going, এটা ডাব্লিউ এস, তারপর ভার্ব, তারপর কি আসবে? You going আসবে। এরপর আছে একটি সমভূম বৃত্তভূমিক বেলনের ব্যাস আট সেন্টিমিটার, ব্যাসকে আমরা ব্যাসার্ধ করে নেব, আট ভাগ দুই চার, উচ্চতা ছয় সেন্টিমিটার, বেলনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। আমরা জানি কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রটাকে, সূত্রটা হচ্ছে টু পাই আর এস, বেলনের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এস। তো এখানে মানে বসাবো, দেখেন টু ইন্টু পাই এর মান three point one four one six গুণ ফোর, ফোর কোথায়? এই যে বেলনের যে ব্যাসার্ধ হচ্ছে ফোর বের করে নিয়েছে এখানে, হ্যাঁ। তো এইচ, এইচের মান কত? এইচটা আমার কি মান দেওয়া আছে? দেওয়া নাই। বলছে বলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? ও এইচ দেওয়া আছে সিক্স, এইচ হচ্ছে সিক্স। তো এই এগুলো করলে হচ্ছে কত আসবে? এগুলো করলে একশো পঞ্চাশ দশমিক সাত আসবে। তো একশো পঞ্চাশ দশমিক সাত। নিচের কোন বিন্দুটি seven x minus three y সমান সমান ফাইভ রেখার উপর অবস্থান করছে? এই সবগুলো এখানে মান বসাতে হবে, একটার পর একটা মান বসায় দেখতে হবে। তো সেই হিসেবে এখানে টু আর থ্রি উত্তর। Which of the following sentence is correct? এটা হচ্ছে you, he and I are present. এটা খুবই সহজ, মাস্টার বইটা ফলো করলে সেখানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। You, he and I are present, অর্থাৎ তুমি, সে ও আমি উপস্থিত ছিলাম। দুটি সেট এ ও বি, সদস্য সংখ্যা যথাক্রমে পাঁচ এবং চার, সর্বাধিক কতটি সদস্য এ ইউনিয়ন বি এর থাকতে পারে? নয়, নয়। এরপর কি বলছে? Choose the grammatically correct sentence. এটা হচ্ছে she is too strong carry the box. উনপঞ্চাশ বলছে which of the following sentence is in passive. এটা হচ্ছে delicious meal was cooked by the chief. বিশ্বের কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? এটা সিয়েরা লিওন। এরপরে বলছে কোন যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তবে ক্ষেত্রফল কত গুণ হবে? চার গুণ হবে। দুই গুণ হলে সবসময় চার গুণ হয়, দুই গুণ হলে কত হয়? চার গুণ হয়। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, আর কি দেওয়া আছে? উচ্চতা চার মিটার। খুব সহজ। পানির ধারণ ক্ষমতা কত? তো পানির ধারণ ক্ষমতা যদি বের করতে হয় সবগুলো গুণ করব। আর এখানে লিখবো একশো কেজিতে এক মিটার সমান সমান একশো কেজি। তো খেয়াল করেন তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ গুণ একশো মানে চব্বিশশো কেজি। উত্তরটা হবে চব্বিশশো কেজি।
এরপরে আছে হচ্ছে তেপ্পান্ন নম্বর অঙ্ক, তেপ্পান্ন নম্বর, he did not get dash the dash job he applied, did not get the job হবে। ঘন্টায় ষাট কিলোমিটার একটি গাড়ি ঢাকা থেকে সাভার যায় এবং এর মধ্যবর্তী দূরত্ব আশি কিলোমিটার চারশো মিটার। গাড়ির গাড়িটির চাকার পরিধি চার মিটার হলে উক্ত দূরত্ব যেতে যেতে চাকাটি কতবার ঘুরবে? খুব সহজ কিন্তু, এখানে আমরা এই যে আশি কিলোমিটার চারশো মিটারকে আমরা সব মিটারে কনভার্ট করে নেব, নিলে আট হাজার চারশো হবে, ঠিক আছে? আট হাজার কত হবে? চারশো হবে। এবার এই চাকাটি, চাকার পরিধি কত ছিল? চার মিটার। চাকা তো এরকমভাবে ঘুরে আসবে, তাই না? তো চার দিয়ে যদি ভাগ দিয়ে আমার বিশ হাজার একশো উত্তর হয়, বিশ হাজার একশো উত্তর। এরপর বলছে দুই is to তিন অনুপাতে পূর্ব রাশির সাথে কত যোগ করলে অনুপাতটি পাঁচ is to এক হবে? পূর্ব রাশির সাথে আমরা যদি এই তেরো যোগ করি তাহলে কি হবে? অনুপাত পাঁচ is to এক হবে। পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে কত? আশি মিটার আর পঞ্চাশ মিটার। যদি পুকুর পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পাড় ব্যতীত পুকুরটির ক্ষেত্রফল কত? তো আমার এখানে পাড় ব্যতীত বলেছে, কিন্তু খেয়াল করতে হবে। তো আমরা লিখব পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, এখানে আশি দেওয়া আছে, আশি বিয়োগ চার গুণ দুই, চার গুণ দুই কেন? দুটো দৈর্ঘ্য আছে, একটা পুকুরের দুই পাশ লম্বা থাকে আর দুই পাশ চড়া থাকে। তো একইভাবে প্রস্থ এখানে চল্লিশ বিয়োগ চার গুণ দুই, অর্থাৎ আমার আসলো কত? বাহাত্তর গুণ বিয়াল্লিশ। তো পাড় বাদে ক্ষেত্রফল কত আসতেছে? বাহাত্তর গুণ বিয়াল্লিশ, তিন হাজার চব্বিশ। তো এই অঙ্কটির উত্তর হচ্ছে তিন হাজার চব্বিশ। শুধু এইটা চাইছে, অন্য সময় অন্য কিছু চাইতে পারে, কিন্তু শুধু পুকুরের ক্ষেত্রফল চাইতে পারে। Which of the conjunction best fits in the sentence? এই যে করে দিয়েছি ফোর এক্স প্লাস টোয়েন্টি আর এক্স প্লাস টোয়েন্টি, তো টু বাই ওয়ান হয়, ফাইনালি অ্যান্সার হয় এক্স ইকুয়াল টু টেন, এই যোগ বিয়োগ করার পরে। তো আমার উত্তরটা হবে, এখানে যদি আমি বসাই, এখানে যদি বসাই তো কি আসবে? ফোর ইন্টু টেন আর ইন্টু টেন, পঞ্চাশ আর বিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল দুই হাজার ছয় সালে। কোনো বাগানে বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে, বাগানের দৈর্ঘ্য প্রস্থের উভয় দিকে প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে কতটি গাছ থাকবে? এটা হচ্ছে ছত্রিশ হবে। এই যে এটা হচ্ছে বর্গমূল করতে হবে, এই যে বর্গমূল, বর্গমূল করলে ছত্রিশ উত্তর হবে।
পঁয়ষট্টি নম্বর, X square minus five X plus six একটি উৎপাদক, যদি এক্স মাইনাস টু হয় তাহলে অপরটি কত? অর্থাৎ ছয়কে যদি আমরা ভাঙাই, ছয়কে যদি আমরা এইভাবে ভাঙাই কত? তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয় যেহেতু সেহেতু পাঁচ বানাইতে হবে, তাই না? তো minus three X minus two X, তাহলে একটা যদি মাইনাস এক্স মাইনাস টু হয় তাহলে আরেকটা হবে এক্স মাইনাস থ্রি। এই কোশ্চেনের উত্তর হচ্ছে এক্স মাইনাস থ্রি। এরপরে আছে হচ্ছে একটি ঘড়ির কাঁটা ঘন্টায় কত ডিগ্রি অতিক্রম করে? তিরিশ ডিগ্রি। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। What type of noun is kindness? Abstract. Fill in the blank with the correct sentence with the subject in the following. Student dash informed at program, was হবে এটা। তারপরে বলছে হু এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Switzerland, Geneva. তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, যদি কোনো সমস্যা থাকে এই কোশ্চেনটি নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।